বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা AC submersible water pump সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা 20 ওয়াট থেকে শুরু করে 240 ওয়াট পর্যন্ত টোটাল 60টি কোয়ালিটির সাবমারসিবল ওয়াটার পাম্প আপনাদের দেখাবো। প্রত্যেকটা পাম্প সাবমারসিবল, অর্থাৎ প্রত্যেকটা পাম্প পানির ভিতরে ডুবিয়ে দেওয়া যাবে এবং যে কোনো টাইপের তরল কিংবা পানি উত্তোলন কিংবা স্থানান্তরের জন্য এই পাম্পগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই জাতীয় পাম্পগুলোকে জগ পাম্প বলা হয়। RS ইলেকট্রিকের হেভি প্রোডাক্ট। প্রত্যেকটা পাম্প কারেন্টে চলবে, অর্থাৎ আপনার বাসাবাড়ির যে লাইন রয়েছে সেই লাইন থেকে চালাতে পারবেন। যদি কারেন্ট না থাকে তাহলে আপনি এই জাতীয় ব্যাটারি থেকে চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনার এরকম একটি ইনভার্টার লাগবে, যেটি ডিসিকে এসিতে রূপান্তর করে দিবে এবং এই ইনভার্টারের মাধ্যমে কিন্তু ব্যাটারি থেকেই এই জাতীয় পাম্পগুলি আপনি চালাতে পারবেন। প্রত্যেকটা পাম্প 100% কপার দিয়ে তৈরি এবং শক্ত মজবুত বডি। RS ইলেকট্রিককে নতুন করে চিনিয়ে দেওয়ার কিছু নেই, আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন। RS ইলেকট্রিকের মাল সারা দুনিয়ায় মোটামুটি চলে থাকে। ব্যবহার যদি করতেই হয় তাহলে ভালো জিনিস ব্যবহার করা উত্তম। বছরের পর বছর আপনি শান্তিতে ব্যবহার করতে পারবেন। আপনি বাজারে যত পাম্প দেখবেন RS ইলেকট্রিকের পাম্পগুলো সবথেকে বেশি চলে থাকে। এর দুটি বড় কারণও রয়েছে। একটি হলো এর ওয়াট কিন্তু খুব কম, অর্থাৎ কম বিদ্যুৎ সাশ্রয়ে আপনি অধিক পরিমাণ পানি পাবেন। দ্বিতীয়ত এর বডিগুলো কিন্তু অত্যন্ত শক্ত মজবুত, ক্যারিংয়ের জন্য সুবিধা রয়েছে, সহজে ভেঙে মুচড়ে দুমড়ে যাবে না এবং দিনের পর দিন শান্তিতে ব্যবহার করা যাবে। স্মুথলি ব্যবহার করার জন্য RS ইলেকট্রিকের জগ পাম্পগুলা সবসময় মানুষের কাছে সমাদৃত। আপনি কত ঘন্টায় কত লিটার পানি উত্তোলন করতে চান আপনার প্রয়োজন অনুযায়ী অর্ডার করতে পারেন। অর্ডার করার সময় অবশ্যই মডেল নাম্বারটি উল্লেখ করবেন, যেমন এটা RS 3000R model. তো এইভাবে মডেল নাম্বার উল্লেখ করবেন যাতে আমাদের বুঝতে সুবিধা হয় যে আপনি কোনটা নেবেন। আমরা হাতে কলমে দেখাবো এবং প্রত্যেকটা দাম এবং মডেল নাম্বার ইনশাআল্লাহ ভিডিওতে বলে দিব। এরপরও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। প্রত্যেকটা পাম্পের সাথে এই যে হেড রয়েছে এটি দুইটি করে পেয়ে যাবেন, এরকম ছোট্ট প্যাকেট পাবেন। এই দুইটি, একটি চিকন একটি মোটা, যেটি আপনার কাজে লাগে, যেটি আপনার পাইপের সাথে সংযোগ দেওয়ার জন্য সুবিধা হয় সেইটি আপনি ব্যবহার করতে পারবেন। আর এর সাথে যে পাইপটি লাগে সেটি আপনার আশেপাশে হার্ডওয়্যার বা ইলেকট্রিকের দোকানে পেয়ে যাবেন। এর প্যাকেটগুলো যদি আমি আপনাদের দেখাই, দেখুন RS 3000R, RS 4000R, RS 5000R, RS 20000, RS 21000, RS 22000, RS 23000। 23000-এর দুটি কালার হয়ে থাকে, RS 23000 হলুদ এবং RS 23000 কালো। দেখতে পাচ্ছেন হলুদ এবং কালো। এটাকে অবশ্য কালো বলা চলে না, এটা কিছুটা ব্লু টাইপের, খুবই সুন্দর একটি কালার। চলুন আমরা হাউজে চলে যাই। হাউজে গিয়ে হাতে কলমে আপনাদের এর স্পিডটা দেখাই এবং সাথে সাথে প্রাইসটাও বলে দিব। আমরা হাউজে চলে এসেছি। চলুন প্রথমে দেখিয়ে দিই যে এই জাতীয় কারেন্টের পাম্পগুলো আপনারা ব্যাটারি থেকে কিভাবে চালাবেন। আমরা ব্যাটারির সাথে ইনভার্টার সংযোগ দিয়েছি। এবার পাম্পটা আমরা সংযোগ দিয়ে দিই ইনভার্টারের সাথে, অন করে দিই।
এভাবে খুব সহজে আপনারা ব্যাটারি থেকে এই জাতীয় কারেন্টের পাম্পগুলো চালাতে পারবেন। চলুন আমরা হাতে কলমে টেস্ট করে দেখি। প্রথমে যেটা ধরবো এটা RS 3000R, মাত্র 20 ওয়াট একটি পাম্প, ঘন্টায় 1000 লিটার পানি দিতে সক্ষম। এটার দাম রয়েছে মাত্র 1150 টাকা। RS 4000R মাত্র 40 ওয়াট, ঘন্টায় 1500 লিটার পানি দিতে সক্ষম। এটার দাম পড়বে মাত্র 1750 টাকা। RS 5000R 60 watt, ঘন্টায় 2500 লিটার পানি সার্ভ করতে সক্ষম। এটার দাম রয়েছে মাত্র 2550 টাকা। RS 20000 মাত্র 65 ওয়াট, এটাও ঘন্টায় 2500 লিটার পানি সার্ভ করতে সক্ষম। এটার স্পিডটা আগের পাম্পের থেকে বেশি। এটির দাম রয়েছে 3500 টাকা। RS 22000 115 watt, ঘন্টায় 4600 লিটার পানি সার্ভ করতে সক্ষম। এটার দাম রয়েছে 5500 টাকা। RS 23000 240 watt, ঘন্টায় 8600 লিটার পানি সার্ভ করতে সক্ষম। এটার দাম রয়েছে 7500 টাকা। আমাদের গ্রাহকদের জন্য একটি অফার রয়েছে, প্রত্যেকটা পাম্পের সাথে এই জাতীয় স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। কার্ড ঘষলেই রয়েছে নিশ্চিত পুরস্কার। চলুন এ সংক্রান্ত বিজ্ঞাপনটি দেখে নেই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। কার্ড ঘষলেই পাবেন নগদ টাকা, মোবাইল, টিভি, ফ্রিজ সহ শত শত আকর্ষণীয় পুরস্কার। প্রোডাক্ট কিনুন এবং এইরকম কার্ড বুঝে নিন। কার্ড ঘষেই আপনি আপনার নিশ্চিত উপহারটি বুঝে নিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট পেয়ে সেইখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।